হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ধাঁধারমালা চ্যানেলটি লাইক করবে, সাবস্ক্রাইব করবে, আমাদের পাশে থাকবে। আজ মজার মজার বেশ কয়েকটি গুগলির ধাঁধা নিয়ে এসেছি। বলো তো বন্ধুরা, ঘর আছে দুয়ার নেই, মানুষ আছে কিন্তু কথা নেই, বলো তো সে কে? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে কবর। বন্ধুরা, বুদ্ধি যদি থাকে ভাই, বলো দেখি কোন সুখে সুখ নেই, বলো তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে অসুখে কোনো সুখ নেই। বলো তো বন্ধুরা, কোন ফুল ফুল নয়, বলো তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে বিউটিফুল। বন্ধুরা, অবশ্যই কিন্তু লাইক করবে। বলো তো বন্ধুরা, কোন বিলে জল নেই, বলো তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে টেবিল। টেবিলে জল থাকে না। বলো তো বন্ধুরা, কোন কার ছোটে না, বলো তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে কুকার। কুকার ছোটে না। বলো তো বন্ধুরা, বেড়ে যদি যায় একবার কোনোভাবেই কমে না, বলো তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে বয়স। বয়স বেড়ে গেলে কমে না। বন্ধুরা, এমনই ভিডিও দেখতে হলে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশানে, তোমরা ফলো করবে। বলো তো বন্ধুরা, লাল গরু বন খায়, জল দিলে মরে যায়, বলো তো কে? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে আগুন।
বলো তো বন্ধুরা, কোন মা ভাত খায় না? বলো তো সে কে? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে সিনেমা। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। বলো তো বন্ধুরা, কোন জিনিস বাচ্চা থেকে বুড়ো? বলো তো কে? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে বুড়ো আঙুল। বন্ধুরা, তোমরা কতগুলি সঠিক উত্তর দিতে পেরেছো সেটা কমেন্ট করে অবশ্যই জানাবে। বলো তো বন্ধুরা, জলে কিন্তু পুড়ে না, কোন সে পানি বলো না? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে জোনাকি। বলো তো বন্ধুরা, গাভী দুধ দেয়, মুরগি ডিম দেয়, কে আছে এমন যে দুটোই দেয়? বলো তো কে? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে দোকানদার। দোকানদার ডিম ও দুধ দুটোই দিয়ে থাকে। বলো তো বন্ধুরা, ঘরের ভিতরে ঘর আছে কনে বর, বলো তো সে কে? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে মশারি। বলো তো বন্ধুরা, কোন চুড়ি চুড়ি নয়? বলো তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে খিচুড়ি। বলো তো বন্ধুরা, কোন সাগর সাগর নয়? বলো তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে বিদ্যাসাগর। বলো তো বন্ধুরা, আমি নিজে খাই না, নিজের মুখে অন্যকে খাওয়াই, আমি কে?
বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে চামচ। বলো তো বন্ধুরা, কোন জিনিসের দাঁত আছে কিন্তু খেতে পারে না? বলো তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে চিরুনি। বলো তো বন্ধুরা, মাটির নিচে বাড়ি, পরনে লাল শাড়ি, ঘুরে বেড়ায় লোকের বাড়ি বাড়ি, বলো তো সে কে? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে পেঁয়াজ। বলো তো বন্ধুরা, পাতা আছে গাছ নেই, কথা আছে শব্দ নেই, বলো তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে বই। বলো তো বন্ধুরা, কম দিলে যায় না খাওয়া, বেশি দিলে বিষ, মা বলে বুঝে শুনে তারপরে দিস, বলো তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে লবণ। বলো তো বন্ধুরা, তোমার কোন জিনিস তুমি কম ব্যবহার করো কিন্তু লোকে বেশি ব্যবহার করে, বলো তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে তোমার নাম। বলো তো বন্ধুরা, জিনিসটা কাটলে একটা হবে, দুইটা হবে না, বলো তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে জমির আল। বলো তো বন্ধুরা, কোন জিনিসের পা নেই কিন্তু খুব জোরে ছোটে, একবার চলে গেলে আর কোনোদিন ফিরে আসে না, বলো তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে সময়। বন্ধুরা, বলতে পারবে না কোন জিনিস কালো থাকলে পরিষ্কার আর সাদা থাকলে নোংরা, বলো তো কি?
বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ব্ল্যাকবোর্ড। বলো তো বন্ধুরা, একটুখানি জলে মাছ কিলবিল করে, কারুর বাবার সাধ্য নেই হাত দিয়ে ধরে, বলো তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ফুটন্ত ভাত। বলো তো বন্ধুরা, কোন জিনিসটা পুরুষ লুকিয়ে রাখে, মহিলা দেখিয়ে রাখে, বলো তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে পার্স বা মানিব্যাগ। বলো তো বন্ধুরা, তুমি তারে ধরে ফেললে মেরে ফেলবে, ধরতে না পারলে সে তোমার সঙ্গে থাকবে, বলো তো কে? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে মাথার উকুন। বলো তো বন্ধুরা, টুকি সাহেব প্রতিদিন মুরগির সাথে রুটি খায়, তবু তিনি নিরামিষ খান কি করে? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে মুরগিটি তার পোষা ছিল। বলো তো বন্ধুরা, সুর দিয়ে করি কাজ, নয় তবু হাতি, পরের উপকার করি খায় শুধু লাথি, বলো তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ঢেঁকি। বলো তো বন্ধুরা, আমি তুমি একজন দেখিতে একই রূপ, আমি কত কথা কই তুমি থাকো কেন চুপ, বলো তো সে কে? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে নিজের ছবি। বলো তো বন্ধুরা, জল ছাড়া নদী, পাথর ছাড়া পাহাড়, মানুষ ছাড়া শহর কোথায় পাওয়া যায় বলুন তো? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে একটি ম্যাপে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না যেন।